আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের এরকম একটি mini UPS তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আউটপুটের জন্য একটা লাইন রেখেছি, আর এখানে একটা ইনপুট রেখেছি আপনার চার্জিংয়ের জন্য, যে আপনি এটাতে চার্জ করতে পারবেন। এটা আপনি যে কোনো ফোন চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। যে আমি চার্জ দিয়ে আপনাদের দেখাই, এখানে টাইপ সি, সো আমি এটা চার্জ দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে লাল কালার একটা ইন্ডিকেটর লাইট ধরেছে। যখন এটা ফুল চার্জ হবে এখানে সবুজ কালার বা অর্থাৎ নীল কালার একটা ইন্ডিকেটর লাইট ধরবে। সো আর এটা দিয়ে আপনারা যে আপনার যে ফাইভ ভোল্টের যে অণুগুলো আছে, অণু রাউটার বা তাছাড়া যে লাইট ফ্যান ইত্যাদি জিনিসগুলো চালাতে পারেন খুব সহজে এটা দিয়ে। সো এটা আমি কীভাবে তৈরি করেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের যে মিনি ইউপিএসটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন দেখতে খুব কিউট কিউট ভাব আছে এই ভিতরে, দেখতে পাচ্ছেন দেখতে খুব সুন্দর লাগতেছে। আর উপরে যে ফাঁকাগুলো আছে যেটা আমি একটা পিপিসি পাইপ দিয়ে এটা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে তো আপনার যে চার্জ দেওয়ার জন্য টাইপ সি একটা চার্জিং পোর্ট লাগিয়ে দিয়েছি বিএমএস সার্কিটটা দিয়ে। আমি চার্জ দিয়ে আপনাদের দেখাই। সো এটা এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখন চার্জ হচ্ছে, এখানে একটা দেখতে পাচ্ছেন রেড কালার একটা ইন্ডিকেটর লাইট ধরেছে, দেখতে পাচ্ছেন। যখন এটা ফুল চার্জ হয়ে যাবে এখানে অবশ্যই সবুজ কালার বা নীল কালার একটা ইন্ডিকেটর লাইট ধরবে, দেখতে পাচ্ছেন। আর এখন আমার তো বর্তমানে ফুল চার্জ নেই, যা মোটামুটি যে চার্জটা আছে এটা আপনাদের দেখানোর মতন। সো এখানে আপনাদের কিছু চালিয়ে দেখাবো, যেহেতু ফাইভ ভোল্টের জিনিস চালিয়ে দেখাবো। আর এখান থেকে আপনার ফাইভ ভোল্ট আউটপুট পাবেন। এখানে অন অফ করার জন্য একটা সুইচ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, অন অফ করার জন্য। সো যেহেতু আমার সুইচটা উল্টো হয়ে গেছে, যাই হোক এটা পরে দেখলাম লাগানোর পর থেকে যে উল্টো হয়ে গেছে, সো এর পর পরিবর্তন করা সম্ভব হয়নি, যেহেতু এটা গাম দিয়ে আমি আঠা দিয়ে লাগিয়ে ফেলছি। এখন আপনাদের চালিয়ে দেখাই কিছু। এখানে আমি আউটপুট নেওয়ার জন্য একটা ফিমেল কট লাগিয়ে দিব। সো আমি একটা কেবল লাগিয়ে দিই এখানে, আমি যে আউটপুটটা নেওয়ার জন্য আপনাদের দেখানোর জন্য। সো আমি এটা লাগিয়ে দিই। লাগানোর পর আমি যখন একটা আপনাদের যদি দেখাই, লাইট জ্বালিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফাইভ ভোল্টের লাইট দেখতে পাচ্ছেন। আপনি এই লাইটটাকে ইজিলিভাবে ধরাতে পারবেন। সো কারেন্ট গেলে দেখা যাচ্ছে আপনি যদি ইমার্জেন্সি হিসেবে ধরান তাও এটা দিয়ে আপনি ধরাতে পারবেন, দেখা যাচ্ছে দুই থেকে তিন ঘন্টা ধরাতে পারবেন। তো অবশ্যই আপনার এটা battery এম্পিয়ার বুঝে। দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বলতেছে, যেহেতু আমার এখানে জ্বালা করা নেই, এই যে দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বলছে, দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বলতেছে। আর মূলত আমি তৈরি করেছি এটা দিয়ে আমরা যে লাইট বা মোটর চালানোর জন্য। যদি আমার কাছে ফাইভ ভোল্টের অনু বা রাউটার নাই তাহলে আমি আপনাদের দেখাতাম। আর এটা আমি তৈরি করেছি যে এরকম লাইট বা মোটর চালানোর জন্য। সো আমি একটা পাম্প চালিয়ে দেখি, এটার মাধ্যমে আমি আপনাদের সাবমার্সিবল পাম্পটা, যেটা আমরা গত ভিডিওতে বানিয়েছিলাম যে সাবমার্সিবল যে পাম্পটা, সো আমি এটা এখন চালিয়ে দেখাবো আপনাদেরকে। সো এখানে আমি সুইচটা অফ করে দিই, অফ করার পরে আমি তারে সংযোগ করে দিব, দুই তার দুই প্রান্ত তো সংযোগ করে দেন সুইচটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা মানে পাম্পটা কিন্তু চলতেছে। আর এই মোটরের ভিতরে পানি ঢুকে যায়, যেহেতু পানির ভিতরে মোটরটা পড়ে গেছিলো এই জন্য মোটরটা শব্দ করতেছিল, দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনার বলা যায় আপনার যে ফাইভ ভোল্টের যে অনু আছে, যে রাউটারগুলো আছে, ইজিলিভাবে চালাতে পারবেন। এটা অবশ্যই আপনার battery এম্পিয়ার বুঝে আপনার এটা ব্যাকআপ পাবেন। যেহেতু আমি এখানে আমি দুইটা battery ইউজ করেছি, দুইটা battery অলমোস্ট আমার প্রায় পঁচিশশো মতন এম্পিয়ার রয়েছে। সো অলমোস্ট বলা যায় যে কারেন্ট চলে গেলে আমি দুই থেকে বা দেড় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবো ইজিলিভাবে। সো এটাই আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পর কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।